দিস না রে আর জ্বালা, আমি যে তোর আছি চিরদাসী। বন্ধুরে, বাজায়ও না এত বিষের বাঁশি। প্রাণ বন্ধুরে, বাজায়ও না এত বিষের বাঁশি। সময় অসময় বুঝো না, কেন যে বাজাও বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুলবিলাসী। সময় অসময় বুঝো না, কেন যে বাজাও বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুলবিলাসী। ওরে বন্ধু কালা চান, করিস না তুই পেরেশান। ওরে বন্ধু কালা চান, করিস না আর পেরেশান, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে, বাজায়ও না এত বিষের বাঁশি। প্রাণ বন্ধুরে, বাজায়ও না এত বিষের বাঁশি। ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে, বাজায়ও না এত বিষের বাঁশি। প্রাণ বন্ধুরে, বাজায়ও না এত বিষের বাঁশি।
এই, তুই অভিনেতা হয় বাড়িতে আছিস কিনা?
ধন্যবাদ মালিক ভাইকে। হাততালি দিয়ে উৎসাহিত করবেন শিল্পীদের। এবার বকুল চন্দ্র রায় ভাই সরাসরি গান করবেন, আমাদের সময় অনেক কম আসে, গান শুরু করে দিবেন। ঠিক আছে বকুল।
বালিয়াডাঙ্গী টাইগার নাট্য গোষ্ঠীর সদস্য বকুল শর্মাকে গান নিয়ে আসার জন্য অনুরোধ করছি। বকুল শর্মা।
হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এ হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ তোমার জলে ফোটা পত, যত দেখি তৃষ্ণা মিটে না, তত দেখি তৃষ্ণা মিটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জ্যোৎস্না, হাসলে ঝরে পড়ে জ্যোৎস্না। ওগো ওই রূপ দেখে দেখে মরতে পারি, এমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই কালোকে তুমি ছড়ালে যখন, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল শয্যা, মধুময় হলো ফুল শয্যা। ওগো এই রাতে কভু যদি শেষ না হতো, জীবন বেলার শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
আমরা একেবারে সময় স্বল্পতার জন্য খুব দ্রুত আমাদের কাজ করতে হচ্ছে, একটু পরে আজান হবে। আমি আবারও কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাতে চাই আমাদের বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী কর্মকর্তা দীর্ঘক্ষণ আমাদের সঙ্গে আছেন স্যার এবং স্যার, আনসার ভিডিপি অফিসার। অসংখ্য মানুষকে আমরা দেখতে পাচ্ছি আমাদের গানের অনুষ্ঠানে ওনারা এসেছেন এবং আমাদের পথনাটক আমরা প্রত্যাশা করছি পথনাটক পর্যন্ত ওনারা থাকবেন। এ পর্যায়ে গান নিয়ে আসার জন্য অনুরোধ করছি বালিয়াডাঙ্গী টাইগার নাট্যগোষ্ঠীর একমাত্র মহিলা সদস্য আরতি মহন্ত। আরতি মহন্তকে গান নিয়ে আসার জন্য অনুরোধ করছি। এর আগে বকুলের যে গান শুনলাম, বকুল কখনো মঞ্চে গান গায়নি, বকুলের অত্যন্ত ভালো লেগেছে গানটি, এজন্য সবাই একটা হাততালি দেই। ধন্যবাদ।
কেউ এখানে যারা গান করতেছে কেউ মিউজিকের সাথে কোনোদিন গান করে
হ্যালো দর্শক শ্রোতৃবৃন্দ, আমি আরতি মহন্ত। তো আমাকে একটি গান বলার জন্য বলা হয়েছে। আমি টাইগার নাট্য গোষ্ঠীর একজন সদস্য। তো গানটা যেহেতু বলা হয়েছে আমি গানটা গাচ্ছি, জানি না কতটুকু ভালো লাগবে আপনাদের মধ্যে, যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আদাব ও নমস্কার।
হ্যাঁ, গানটা হেভি হয়ে।
আমায় এত রাতে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি, আমায় এত রাতে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি।
আমার আছে বলে কালিয়া। নারী দিল আমার এত রাতে কেন ডাক দিলে, আমার এত রাতে কেন ডাক দিলে, প্রাণ আমার এত রাতে কেন ডাক দিলে। দিয়রে শাশুড়ি রে ঘুমায় জ্বলন্ত ডাকিনি, হায় হায় জ্বলন্ত ডাকিনি, আমার উঠানে নদী শুইয়া। আমার এত রাতে কেন ডাক দিলি, প্রাণ আমার এত রাতে কেন ডাক দিলে। আম ঘরে খোকারে খোকা তেঁতুল ঘরে দেখা, হায় হায় তেঁতুল ঘরে দেখা, আমার আসবে বলে।
ধন্যবাদ আরতি মহন্তকে সুন্দর একটি গান পরিবেশনের জন্য। টাইগার নাট্যগোষ্ঠীর একমাত্র মহিলা সদস্য আরতি মহন্ত। এই পর্যায়ে গান নিয়ে আসার জন্য অনুরোধ করছি। আমাদের হাতে আর 7 মিনিট সময়, এর মধ্যে স্যারের বক্তব্য আছে। বৃষ্টি রায়কে গান নিয়ে আসার জন্য অনুরোধ করছি। বৃষ্টি রায় মহাদেবের মেয়ে, শিল্পকলা বালিয়াডাঙ্গি শিল্পকলার যে মহাদেব, মহাদেবের মেয়ে।
হ্যালো হ্যালো, এখানে যারা উপস্থিত আছেন সবার প্রতি আমার নমস্কার এবং আদর।
মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়।
আপনার মেমোরি ফুল আছে।
মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। না পাওয়ারই মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ। না পাওয়ারই মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। মনের মানুষ কি ভুলে থাকা যায়?
ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়, মনের মানুষ কি ভুলে থাকা যায়?
একটু সাইড দেন দেখি।
ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়, মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
ধন্যবাদ বৃষ্টিকে।
ফেসবুক বন্ধুরা দেখছেন আমাদের বালিয়াডাঙ্গী টাইগার নাট্য গোষ্ঠীর আমাদের
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী কর্মকর্তা
যে পথনাটক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানের পর্বে অসংখ্য মানুষ এখানে, নারী পুরুষের অসংখ্য নারী পুরুষের সমাবেশ হয়েছে।
স্যার, অনেক ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন।
বক্তব্য দিবা কি শুনবেন?
স্যারের কাছে আমাদের একটু বালিয়াডাঙ্গী টাইগার নাট্যগোষ্ঠী ইতিমধ্যে একটি স্মারকলিপি স্যারকে দেওয়া হয়েছে বালিয়াডাঙ্গিতে একটি অডিটোরিয়ামের জন্য, শিল্পকলার একটি অডিটোরিয়ামের জন্য।
তাহলে মুখে চিল্লা বাজান আনি।
ঠাকুরগাঁও শিল্পকলার অডিটোরিয়াম এখন আমরা দেখছি সেটি স্যারের অবদান। আমি যতটুকু জানি, স্যার যখন এখানে ঠাকুরগাঁও ছিলেন তখন তিনি এই প্রস্তাবনার প্রেক্ষিতে ঠাকুরগাঁও শিল্পকলা অডিটোরিয়াম হয়েছিল। আমি স্যারকে অনুরোধ করব, আপনি স্যার যত দ্রুত সম্ভব আমাদের জন্য, আমাদের বালিয়াডাঙ্গীবাসীর জন্য টাইগার নাট্যগোষ্ঠী না হোক, বালিয়াডাঙ্গীর যত শিল্পকলা শিল্প সংস্কৃতি মানুষ আছে সবার জন্য আপনি একটি অডিটোরিয়ামের ব্যবস্থা করে দিয়ে যাবেন।
রাজু ভাই খালি উপরি গোষ্ঠটা দেখছেন, হালকা বক্তব্যটা
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ।
আয় বেটা কান্দি কেন রে?
আজান
আদানটা শেষ হোক তারপর।
আসো, আজান শুরু হবে, আমি 1 মিনিটই শেষ করব। শিল্পকলা নিয়ে যে কথা হচ্ছে, আমি অলরেডি।
আল্লাহু আকবার, আল্লাহ।